আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নয়, আমরা কয়েকদিন আগে মার্কেটে গিয়েছিলাম। সেখানে দেখলাম মার্কেটে অনেকগুলো অফার দিয়েছে, যা আগের চেয়ে কিছুটা কম। যেহেতু ঈদ কাছাইছে, ঈদের মধ্যে স্কুল ছুটি হয়েছে, তাই মাইমুনা বলতেছে সব কিছু নিয়ে যাবে। ও মার্কেটে গেলেই ওর সব চাই, যা দেখবো ও, কিন্তু সব তো আর নেওয়া যায় না, তাই পছন্দ নিয়ে কিছু জিনিস কিনলাম। একদম ভালো মানের জিনিস, এখানে কম ইয়ের মধ্যে পাওয়া যায়, কিন্তু ভালো জিনিসগুলো অনেক ভালো। আমিও কয়েকটা জিনিস নিয়ে আসছি ব্যবহার করার জন্য। ও তো নেবে সবই। মাইমুনা মার্কেটে গেলে ওর সব চাইয়ে, ঠিক না মাইমুনা? তুমি সব চাই না?
হ্যাঁ।
জি। তাই এগুলো তো নেই নেই। এগুলো দেখতে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলে মন চায় সব নিয়ে আসতে, কিন্তু তো এগুলো পরতেও পারি না তেমন, এই জন্য নিয়ে আসা হয় নাই। কিন্তু দেখতে অনেক সুন্দর, তাই আপনাদের কাছে একটু শেয়ার করলাম। মার্কেটের মধ্যে অনেক সুন্দর দেখতে জিনিসগুলো, এত সুন্দর কানের দুলগুলো, মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, যে কোনো ড্রেসের সাথে মানাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।